নির্বাচন সামনে রেখে আনুষ্ঠানিকভাবে ভোটের প্রচারণা শুরু করেছে bnp. রাজধানীর শাহবাগে ছাত্রদলের বিশাল সমাবেশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তরুণ ভোটারদের প্রতি প্রথমবারের মতো সরাসরি ভোটের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এদেশের তারুণ্যের প্রথম ভোট পড়বে ধানের শীষে। সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আশাবাদ ব্যক্ত করেছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারি মাসেই। এদিকে গণ অভ্যুত্থানের স্মরণে আয়োজিত এই সমাবেশকে কেন্দ্র করে শাহবাগ ছাড়িয়ে আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে তারুণ্যের ঢল। জাতীয়তাবাদী স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো এলাকা। বিস্তারিত জানাচ্ছেন শফিকুল ইসলাম। সকালের প্রথম প্রহর থেকেই ঢাকার শাহবাগ মোড়ে জড়ো হতে শুরু করেন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। ব্যানার, ফেস্টুন আর নানা রঙের পতাকায় ঢেকে যায় পুরো এলাকা। তারুণ্যের উচ্ছ্বাসে মুখরিত হয়ে ওঠে চারপাশ। সমাবেশ শুরুর আগে শাহবাগ মোড় ছাপিয়ে জনস্রোত ছড়িয়ে পড়ে আশেপাশের রাস্তা এবং অলিগলিতে। তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য, এমনই স্লোগানে মুখর হয়ে ওঠে জাতীয়তাবাদী কর্মী সমর্থকেরা। সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিগত দেড় দশকে বাংলাদেশে ভোটাধিকারের হরণ করা হয়েছে, তরুণদের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে সুপরিকল্পিতভাবে। সময় এসেছে সেই অধিকার পুনঃপ্রতিষ্ঠার। পলাতক স্বৈরাচারের শাসন আমলে সাড়ে তিন কোটি নতুন ভোটার তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। সেই ভোটাধিকার ফিরিয়ে আনতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে হবে। গণতন্ত্রের জন্য, জনগণের অধিকারের জন্য তরুণদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তারেক রহমান বলেন, আজকের রাজনীতি হতে হবে জনগণের জীবনের সঙ্গে সম্পৃক্ত। শুধু কথার রাজনীতি নয়, কর্মসংস্থান সৃষ্টি, নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতকরণ এবং আত্মনির্ভর বাংলাদেশ গড়াই হবে বিএনপির মূল লক্ষ্য। দেশের অভ্যন্তরে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে কর্মসংস্থান সৃষ্টির জন্য ইতোমধ্যে bnp সুস্পষ্ট কর্মসূচি ও পরিকল্পনা গ্রহণ করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমাবেশে বলেন, বাংলাদেশে এখনও ষড়যন্ত্র চলছে, একটি মহল বিভক্তি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত রয়েছে। তাই আজকের এই ঐক্য, আজকের এই তারুণ্যের মঞ্চ থেকেই আমাদের শপথ নিতে হবে। আমরা কখনোই ফ্যাসিস্ট শাসক গোষ্ঠীকে আর রাজনীতির ময়দানে টিকতে দেব না। আমাদের সামনে এখন লড়াই। এই লড়াই হচ্ছে গণতন্ত্রের, ভোটাধিকারের, জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই। আমাদের মাথা নত করার সময় নেই। তরুণদের নেতৃত্বেই এই লড়াই সফল হবে। সমাবেশে সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। বিভিন্ন জেলা থেকে আগত ছাত্রদল নেতৃবৃন্দ সহ বিএনপির কেন্দ্রীয় নেতারাও উপস্থিত ছিলেন সমাবেশে।